আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে 2 দিন আগে আমাদের খামারে নতুন অতিথি এসেছে, আলহামদুলিল্লাহ। গাভী বাচ্চা প্রসব করার পর গাভীর যত্ন এবং খাদ্য তালিকা নিয়ে আজকের এই ভিডিওটি। তো সবাই দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। বাচ্চা দেওয়ার পর গাভী সুস্থ থাকা এবং দুধ বৃদ্ধির জন্য একটু বাড়তি যত্ন করা জরুরি। কেননা গাভী বাচ্চা দেওয়ার পর পর বাছুরকে শাল দুধ খাইয়ে দেওয়া সহ আনুষঙ্গিক যে কাজগুলো করণীয় সেগুলো করার পর গাভী এবং বাছুরের আলাদা যত্নের প্রয়োজন হয় কিছুদিনের জন্য। গাভী বাচ্চা দেওয়ার পর খেয়াল রাখতে হবে যে প্লাসেন্টা ঠিক মতো পড়ে কিনা, অর্থাৎ যেটাকে সাধারণত জলান বা গর্ভফুল বলা হয়, সেটা খেয়াল না করলে গাভীর যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো গাভীকে গরম পানি দিয়ে পিছন সাইড ভালোভাবে ধুয়ে দিতে হবে, তা না হলে গাভীর জরায়ুতে ইনফেকশন হতে পারে। এবং বাচ্চা দেওয়ার 24 ঘন্টার মধ্যে ইউফ্লাস নামের একটা ওষুধ পাওয়া যায়, সেটা খাইয়ে দিতে হবে। অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে। এই ওষুধটার উপকারিতা অনেক। এর মধ্যে গাভীর পেটের পচা ময়লা আবর্জনা পরিষ্কার করে বের করে দেয় এবং পরবর্তীতে গাভীকে হিটে আসতে সাহায্য করে। এরপর খেয়াল করবেন গাভী বাচ্চা দেওয়ার পর দুর্বল থাকলে ক্যালসিয়াম ভিটামিন খাওয়াতে হবে। খাবারের ক্ষেত্রে গরম পানির সাথে মসুর ডাল এবং কালো জিরা সিদ্ধ করে ভুসি, খৈল, লবণ মিশিয়ে খাওয়াবেন 10-12 দিন। এতে গাভীর দুধ ও শরীর ভালো থাকবে এবং দ্রুত রিকভার হবে ইনশাআল্লাহ। সব সময় গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং মাঝে মধ্যে গাভীর ওলান গরম পানি দিয়ে ধুয়ে অথবা মুছে দিবেন। সাধারণত এইসব বিষয়গুলো খেয়াল করলেই গাভী সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এরপরের ভিডিওতে আলোচনা করব বাছুরের যত্ন কিভাবে করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার খামারের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন পরবর্তীতে ভালো কোনো পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।